নমস্কার, আমি mampi, Homemaker mampi র আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা রাখছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। তো আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আশা রাখছি ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। এখন বাজে সকাল 7টা, আর সকাল 7টা থেকে আপনাদেরকে সঙ্গে নিয়ে ভিডিওটি শুরু করলাম। ঘুম থেকে উঠেছি অনেক সকালে, ঘুম ভেঙে গিয়েছিল তো আরো সকালে, তবে উঠেছি একটু লেট করেই। আর তাড়াতাড়ি ঘুম থেকে ওঠার কারণটা আপনাদের একটু পরেই বলছি। উঠেই ভাবলাম বাসি ঘরগুলো আগে পরিষ্কার করে নিই, তো বিছানা গুছিয়ে এই যে ঘরদোর পরিষ্কার করে নিচ্ছি। আর আজকে এই যে এই সাইড দিয়ে না হালকা একটু মাকড়সার ঝুল দেখলাম, তো সেইগুলো একটু একটুতেই পরিষ্কার করে নিলে না খুব একটা বেশি জমা হয় না। আর আজকে এটা পরিষ্কার করছি Agaro wet and dry যে ভ্যাকুয়াম ক্লিনারটা রয়েছে তো ওটা দিয়ে। খুব সহজেই না এটার এতটাই প্রেশার থাকে, আপনারা যে কোনো জায়গার থেকে ধুলো, মাকড়সার জাল বা যে কোনো জিনিস খুব সহজেই টান দিয়ে মানে ভ্যাকুয়াম ক্লিনারটা একদম পরিষ্কার করে দেবে সবকিছু, সব জায়গা আপনাদের। তো এর আগের একটি ভিডিওতে একটি দিদিভাই জিজ্ঞেস করছিল খুব সুন্দর হয়েছে ভ্যাকুয়াম ক্লিনারটা, তো এটার দাম কত? তো দিদিভাই আমার ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা গেলেই ওখানে দেখতে পাবেন, অ্যামাজনের লিঙ্ক দেওয়া থাকবে, তো আপনারা ওখান থেকে চাইলে পারচেস করতে পারেন। এই ভ্যাকুয়াম ক্লিনারের মাধ্যমে ফ্লোর, ওয়াল যে কোনো জায়গায় খুব সহজেই পরিষ্কার পরিচ্ছন্ন করে নেওয়া যায়। তো এদিকে আমি ঘর দোর একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি, বিছানা টিছানা গুছিয়ে ফ্লোর ট্লোর মুছে নিয়েছি। তো এবার যাব স্নান করতে। তো এই যে আমার স্নান ধান হয়ে গেছে, আর আমি একেবারে স্নান করে রেডি হয়ে নিয়েছি। তো কোথায় যাচ্ছি তো চলুন আপনারা তো দেখতেই পাবেন কোথায় যাচ্ছি। আর আজকে আমি পুরো নতুন বস্ত্র পরেছি, মানে নতুন শাড়ি, নতুন ব্লাউজ। এই শাড়ির ব্লাউজটা বানানোর টাইমটা পাইনি, তো পরে কোনো এক সময় বানিয়ে নেব। তবে আপাতত এই একটা রেড কালারের ব্লাউজ কিনে নিয়ে এসেছিলাম, তো সেটাই পরেছি। তো নতুন বস্ত্র পরে কোথায় যাচ্ছি চলুন। অনেক দিনকার একটা পরিকল্পনা, দিন বলবো না, অনেক বছরকার একটা পরিকল্পনা, তো সেটাই বাস্তবায়িত হতে চলেছে। আমরা যেহেতু অনেক সকালে বেরিয়েছি, তো সেই জন্য মাঝপথে একটা চায়ের দোকানে দাঁড়ানো হয়েছে, সবাই একটু চা খাবে। আর এই যে আমার মা, সঙ্গে মাকেও নিয়ে এসেছি, আর আমার দেওর আছে, যা আছে, জায়ের মা আছে, মানে মাসিমা। তবে আমার ছেলে আসেনি, তার কারণ ছেলের পড়া রয়েছে, ও ওর আমার বাপের বাড়িতে রয়ে গেছে, তো ওখান থেকে ও পরে পড়তে চলে যাবে।
তো এই যে আমরা চলে এসেছি একটা চায়ের দোকানে, তো সবাই চাটা খেয়ে নিক। চা এদিকে এই যে দিয়েও গিয়েছে, তো সবাই চাটা খেয়ে নিক, তারপরে আবার বেরোনো যাবে। এখানেই আমরা একটু ভিডিও করে নিচ্ছি, কারণ যেখানে যাব জানি না সেখানে যেয়ে কতটুকু ভিডিও করতে পারবো। প্রথমে ভেবেছিলাম একদমই করব না, তারপরে দেখলাম আপনারা সবাই বারবার করে বলেন যে কোথাও গেলে ভিডিও করতে, সেই কারণেই ভাবলাম যতটুকুই ভিডিও হোক না কেন তাও আপনাদেরকে একটু পোস্ট করতে পারবো মাঝে একদিন, মানে আপনাদের কাছে প্রেজেন্ট করতে পারবো, কারণ আপনারা প্রত্যেক দিনই কম বেশি ভিডিও চাইছেন। তো সেজন্য ভাবলাম যে ঠিক আছে, ছোট কিছু ক্লিপ নিয়েও যদি করে দেওয়া যায়। তো যাই হোক, চায়ের দোকান থেকে চাটা খেয়ে এই যে সবাই বেরিয়ে পড়েছে আবার গাড়িতে উঠে। তো যাব অনেকটা দূর, আমাদের কৃষ্ণনগর থেকে অনেকটা রাস্তা, অনেকটা পথ। তো এই যে চলতেই চলেছি। আর এখানকার রাস্তাগুলো এত ভালো লাগছিল, মানে দুর্দান্ত লাগছিল। আমার এরকম পরিবেশ এমনিতেই ভীষণ ভালো লাগে। গ্রাম আমার বরাবরই ভীষণ প্রিয়, নেচার আমার ভীষণ প্রিয়, মানে এরকম বেশ গাছপালা থাকলে আমার ভীষণ ভালো লাগে। তো এদিকে আমাদের গন্তব্যস্থানে আমরা অনেকক্ষণ আগেই পৌঁছে গেছি। তারপরে এই যে আমার হাজবেন্ডের চেঞ্জ করার ব্যাপার ছিল, তো চেঞ্জ করে আমাদের যে নিয়মগুলো রয়েছে তো সেইগুলো করতেই আমরা ভেতরে ঢুকে গিয়েছি। আর এদিকে তারপরে যতটুকু ভিডিও ক্লিপ আপনারা দেখতে পাচ্ছেন, তো এটা আমার যাই করেছে, ও না করলে আমি হয়তো করতামও না, কারণ সত্যি বলতে এতগুলো লোকের মাঝখানে অনেক অচেনা লোকও ছিল, বেশিরভাগই অচেনা লোক ছিল, তো তাদের মাঝখানে ভিডিও বানাতে আমার একটু কেমন যেন লাগে। তো যাই হোক, এই যে আমাদের কাজ সম্পূর্ণ হয়ে গেছে। তো তারপরে মন্দিরে প্রণাম করে, সূর্য দেবতাকে প্রণাম করে, গুরুজনদের প্রণাম করে নিচ্ছি। আর আমাদের সঙ্গে আমার মাসি শাশুড়িরাও সবাই এসেছিলেন, যেহেতু আমার শাশুড়ি নেই, তো শাশুড়ির দায়িত্বটা পালন করতে মাসি শাশুড়ি এসেছিলেন। আর এদিকে মহাপ্রভুর আরতিও হয়ে গেছে, তো সেটাই নিচ্ছি আমরা। তো আমার ভিডিও অনেক দিদি ভাইয়েরা দেখে, তো আজকে আমি তাদের কাছে প্রশ্নটা রাখলাম, তো আমি এখানে কি করতে এসেছি বা আমরা এখানে কি করতে এসেছি আর কি করলাম, তো সেটা আপনাদের উপর থাকলো। দেখা যাক আপনারা কজন কজন গেস করতে পারেন।